নমস্কার সবাইকে, শীতের সন্ধ্যায় সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো আমি তেলের পিঠে। দেখুন, এটা আমাদের গাছের কলা, গাছের কলা যে আপনাদের দেখিয়েছিলাম, কলা পড়েছে, সেই কলা পেকেছে। তো এই কলা দিয়ে আজকে বানাবো আমি তেলের পিঠে। তেলের পিঠে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। শীতের সন্ধ্যা আর তেলের পিঠে পুরো জমে যাবে। তেলের পিঠে বানানোর জন্য কী কী নিয়েছি দেখুন, কলা, চিনি, মৌরি, সুজি আর এখানে আছে ময়দা। তা প্রথমে আমি ময়দাগুলো ছুলে একটু মিক্সারে গ্রেট করে নিয়ে আসবো। মিক্সারে একটু গ্রেট করে নিয়ে এসেছি, আপনারা হাতেও করতে পারেন, কিন্তু মিক্সারে করলে কলাটা ভালো হবে, পিঠের মধ্যে সুন্দর মিশে যাবে, তাই জন্য মিক্সার করেছি। গ্রেট করে কলাগুলো এখন দিয়ে দেবো। সুজি, ময়দা, চিনি, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। মৌরি, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। আপনারা চাইলে এটা দুধ দিয়েও মাখতে পারেন। আমি জল দিয়ে মেখে নিচ্ছি, একটু হাত না লাগালে হবে না, হাত লাগাতেই হবে, লাগালে হয় না। প্রথমে অল্প অল্প জল দিয়ে মাখবো, একবারে বেশি জল দেওয়া যাবে না। অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে এটা ব্যাটার তৈরি করবো। তৈরি করে নিয়েছি, ঠিক এরকম হবে। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো ছিন্নির মতন হয়েছে, টেস্টটাও ছিন্নির মতন লাগছে। এখন পিঠেগুলো ভেজে নেব। উপর থেকে এইভাবে পিঠের উপর তেলটা দেব। দেখুন কত সুন্দর ফুলছে কলার ভাজা পিঠে। পিঠেটা কত সুন্দর ফুলেছে। উল্টিয়ে দেবো। তেলের পিঠে ভাজার সময় পিঠেটা তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বে না, নিচের দিকটা হবে তারপরেই উল্টিয়ে দেবেন। দেখুন একটা পিঠে আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে পিঠে বানিয়ে নেব। দেখুন আর একটা ভেজে দেখাচ্ছি। এরকম করে দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন, আর উপর থেকে এইভাবে তেল দিতে হবে, তাহলে পিঠেটা সুন্দর ফুলবে। এভাবে দেখুন কত সুন্দর ঢাকের মতন পিঠেগুলো ফুলছে। আর এই পিঠে ভাজার সময় আঁচ পুরো মিডিয়াম রাখবেন, তাহলে পিঠেগুলো সুন্দর ভাজা হবে। আর নিচের দিকটা ভাজা হয়ে গেলে তারপরেই উল্টাবেন। পিঠে আমি ভেজে নেব।
এইভাবে সবগুলো পিঠে আমি ভেজে নেব। দেখুন আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা কলার পিঠেটা, দেখুন গরম। এই দেখুন কেমন হয়েছে কলার ভাজা পিঠে। সত্যি কলার পিঠেটা দারুণ টেস্টি হয়েছে। এইভাবে শীতের বিকেলে কলার পিঠে বানিয়ে খাবেন, দারুণ লাগে কিন্তু। ঘরে থাকা উপকরণ দিয়েই পিঠেটা বানানো হয়ে যাবে, চাল টাল লাগবে না, সুজি ময়দা এসব কিছু হলেই কলার পিঠেটা বানানো যায়। আজকে কলার পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর এত সময় ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে একবার কলা দিয়ে পিঠে বানিয়ে খাবেন, দারুণ লাগে কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওয়।